আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম পড়ার নির্দেশ দান করেছেন। সে আল্লাহ পাকের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করাকে ফরজ করেছেন। সালাত এবং সালাম নাজিল হক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার প্রতি এই সূরা আলাকের প্রথম ৫টি আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছে। আমরা তাফসীর করব সূরাতুল আলাকের, এতে ১৯টি আয়াত রয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে, বরং জীবনের প্রথমে নবুয়ত প্রাপ্তির প্রথম মুহূর্তেই হেরা পাহাড়ের গুহায় এই প্রথম অংশের যে ৫টি আয়াত রয়েছে তা নাজিল হয়েছে। আর তারপরে বাকি আয়াতগুলি মক্কি জীবনে নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার সেই রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন। এখানে কি সৃষ্টি করেছেন আল্লাহ পাক বলেননি, অর্থাৎ সবকিছু সৃষ্টি, খালাকা কুল্লা শাই, সবকিছু সৃষ্টি করেছেন। আর কোন কোন তাফসীরকাররা বলছেন যে যিনি প্রথম মানুষকে সৃষ্টি করেছেন, আর তারপরে খালাকাল ইনসান মিন আলাক, এই পরের আয়াতে বলা হয়েছে আদম আলাইহিস সালাম ছাড়া আর হাওয়া, ঈসা আলাইহিমুস সালাম, এই তিন ব্যক্তি ছাড়া বাকি খালাক, বাকিকে খালাকাল ইনসান মিন আলাক, আল্লাহ পাক সৃষ্টি করেছেন এ সমস্ত মানুষকে মিন আলাক, জমাট বাঁধা রক্ত থেকে। বিশেষ একটা স্তরের কথা এখানে উল্লেখ করা হয়েছে। মানুষের সৃষ্টির প্রথম অবস্থায় শুক্রবিন্দু থাকে 40 দিন, আর দ্বিতীয় 40 দিনে আলাকা থাকে, জমাট বাঁধা রক্ত, আর তারপরে তৃতীয় 40 দিনে 120 দিন পর্যন্ত, 80 দিন থেকে শুরু করে বা 81 দিন থেকে শুরু করে 120 দিন পর্যন্ত এতে থাকে মুদগা, মানে গোশতের পিণ্ড, আর তারপরে আত্মা দেওয়া হয় আর আকৃতি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। খালাকাল ইনসান মিন আলাক, আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, হে নবী তুমি পাঠ করো, ওয়া রাব্বুকাল আকরাম, আর তোমার প্রতিপালক বড়ই অনুগ্রহশীল। করিম মানে হচ্ছে অনুগ্রহশীল, আর বড় অনুগ্রহশীল আকরাম। আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ পাক জ্ঞান দান করেছেন মানব জাতিকে কলম দ্বারা। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আর মানুষকে এমন কিছু শিখিয়েছেন যা মানুষ জানত না। কোনো মানুষ কিছুই জানতো না। আল্লাহ পাক সব কিছু শিখিয়েছেন। এমনকি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদম আল আসমাকুল্লাহ, আদম আলাইহিস সালাম আল্লাহ সব কিছুর নাম শিখিয়ে দিলেন, কারণ তাকে শিখাবার তো কেউ নেই। আরে আমাদেরকে শিখাবার, আর যখন আমরা ধীরে ধীরে বড় হইতে লেগেছি, এটা বাপ, এটা মা, বাপ মানে কি, মা মানে কি, এটা ভাই, এটা বোন, শিখাবার ছিল আশেপাশের লোকেরা। এটা পানি, এটা চাউল, এটা অমুক তমুক শিখাবার ছিল। কিন্তু আদম আলাইহিস সালামকে কি শিখাবে যে এটা কিসের গাছ, আর এটা কিসের ফল, আর এটা কিসের দানা? ও আল্লামা আদম আলাইহিস আসমাকুল্লাহ, আল্লাহ পাক সমস্ত কিছুর নাম আল্লাহ পাক শিখিয়েছেন। এলম আল্লাহ পাকের বিশেষ দান যা মানুষকে শিখিয়েছেন। আল্লাম আল ইনসানা মা লাম ইয়ালাম, এই পর্যন্ত পাঁচটি আয়াত। এই পাঁচটি আয়াতে পাঁচবার করে এই তিনটি বিষয়, এলম মানে জ্ঞান অর্জন করা, আর কেরা মানে পাঠ করা, আর পাঠ করার উদ্দেশ্য, পড়ার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা, আর এলম মানে তো জ্ঞান অর্জন করা। সুতরাং যেভাবে জ্ঞান অর্জন করা সম্ভব হয়, শুনে হোক অথবা পড়ে হোক, আর কলম দ্বারাও শিখা হয়, কারণ অনেক সময় শুধু মুখস্থ রেখে মনে রাখা যায় না, সেই জন্য কলমের প্রয়োজন হয়। লিখে রাখলে আপনার যদি অনেক কিছু ভুলেও যান, যখন আবার দেখবেন সব কিছু মনে চলে আসবে যে হ্যাঁ, এসব জিনিস আমার সামনে দিয়ে কোনো সময় অতিক্রম করেছে, এসব এক যুগে পড়েছিলাম, সবগুলি কথা মনে চলে আসবে। বিশেষ করে যদি পয়েন্ট নোট করে নেন তাহলে সবগুলি কথা আপনার মোটামুটি মনে চলে আসবে। তাহলে কলমের শিক্ষার ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে বড় গুরুত্ব রয়েছে। চিন্তা করে দেখুন, আল্লাহ পাক প্রথম আয়াতে বলছেন ইকরা, তারপরে তৃতীয় আয়াতে বলছেন ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, চতুর্থ আয়াতে বলছেন আল্লাযী আল্লামা, তালিম, এলমের কথা, আর বিল কালাম, কলমের কথা, আর তারপরে পঞ্চম আয়াতে বলছেন আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, যা জানতো না। ছয়বার করে আল্লাহ পাক এলম, কেরা আর কলমের কথা উল্লেখ করেছেন। এই তিনটি শব্দ ছয়বার করে এসছে। তাহলে চিন্তা করুন, যেই জাতিকে প্রথম শিক্ষা দেওয়া হয়েছে পড়ো, জানো, এলম মানে জানো, জ্ঞান অর্জন করো, আর কলম ধরো, সেই জাতি পৃথিবীতে কি করে পিছিয়ে থাকতে পারে? দুনিয়ার শিক্ষায় কি করে পিছিয়ে থাকতে পারে? দিনের শিক্ষায় কি করে পিছিয়ে থাকতে পারে? সর্বপ্রথম যেই পড়া পড়তে হবে, যেই পড়া দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপিত হয়, সম্পর্ক অটুট থাকে, যেই লেখাপড়া, যেই জ্ঞান অর্জন আল্লাহর সাথে সম্পর্ক গড়ে দেয়, কোরআনে কারীমের জ্ঞান, আল্লাহর দিনের জ্ঞান, আল্লাহ পাকের সত্তা সম্পর্কে জ্ঞান, আল্লাহ পাকের সিফাত সম্পর্কে জ্ঞান, আল্লাহ পাকের একত্ব সম্পর্কে জ্ঞান, আল্লাহ পাকের রসুল সম্পর্কে জ্ঞান, আর আল্লাহ পাকের কিতাব সম্পর্কে জ্ঞান, দিন সম্পর্কে জ্ঞান। এই তিনটি হচ্ছে মূলনীতি, তিনটি মূলনীতি। আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ, আল্লাহ পাকের রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের দিন কোরআন এবং হাদিসে যে রয়েছে জ্ঞান অর্জন করা ফরজ। আর তারপরে দুনিয়ার ক্ষেত্রে এতটুকু জ্ঞান অর্জন করা ফরজ যা দিয়ে জাতিকে দাঁড় করে রাখা যেতে পারে, জাতি কারো মুখাপেক্ষী না হয়।
আল্লাহ পাকের কাছে তাহলে জ্ঞান অর্জন করার, এলম শিখার আর পড়ার কত গুরুত্ব রয়েছে। তারপর আল্লাহ পাক ইরশাদ করছেন, কাল্লা ইন্নাল ইনসান লায়াতগা, কশ্চিন কালেও নয়। অর্থাৎ তোমরা যে বাড়াবাড়ি করছো মক্কার মুশরিকেরা, এই অবস্থা চিরকাল থেকে যাবে না। ইন্নাল ইনসান লায়াতগা, নিঃসন্দেহে মানুষ সীমালঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, জুলুম অত্যাচার করে। কখন জুলুম অত্যাচার করে, বাড়াবাড়ি করে? আর আহুস্তাগনা, যখন নিজেকে দেখে যে অভাবমুক্ত হয়ে গেছে, কারো মুখাপেক্ষী নয়, আমি স্বয়ংসম্পূর্ণ, আমার যথেষ্ট ধন দৌলত আছে, বাড়ি আছে, যদি গ্রামের লোক আমার কিছু নাও দেয় তবুও আমার কিছু হবে না, এরা যদি আমার সাথে সম্পর্ক না রাখে তাতে আমার কিছু হবে না, কারণ আমার অনেকের সাথে সম্পর্ক আছে, নিজেকে অভাবমুক্ত মনে করছে, যথেষ্ট আমার জন্য। এইরকম যখন মানুষের অবস্থা তৈরি হয়ে যায়, তখন মানুষের একটা বদ স্বভাব হচ্ছে যে বাড়াবাড়ি করে থাকে। বাড়াবাড়ি করে কখন? যখন দেখে যে অভাবমুক্ত হয়ে গেছে, বেপরোয়া হয়ে যায় তখন। শুনে রাখো, বেপরোয়া হবে না, বাড়াবাড়ি করবে না। ইন্না ইলা রব্বিকা রুজাহ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিঃসন্দেহে তোমার প্রতিপালকের কাছে প্রত্যাবর্তন হবে, সবাইকে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে। বাড়াবাড়ি করবে, জুলুম অত্যাচার করবে, জবাবদেহি করতে হবে। এই চিন্তা তোমাকে বাড়াবাড়ি থেকে, অন্যায় থেকে, জুলুম থেকে, কারো হক নষ্ট করা থেকে বিরত রাখবে। আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। এই আয়াতগুলিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহলের কথা বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আচরণ করেছিল, খারাপ আচরণ, সে সম্পর্কে মহান আল্লাহ ইরশাদ করেছেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, আচ্ছা তুমি ভেবে দেখেছো কি নবী, ওই ব্যক্তি সম্পর্কে যে এক বান্দাকে নিষেধ করে, ইযা সাল্লা, যখন সেই বান্দা সালাত আদায় করে। নিষেধ করে কে? আবু জাহাল। আর যেই বান্দা সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে গিয়ে মাকামে ইব্রাহিমের পেছনে যখন সালাত শুরু করতেন, আবু জাহাল এসে নিষেধ করত, ধমক দিত, আর যেন না দেখি তোমাকে নামাজ পড়তে, এইরকম। আল্লাহ বলছেন, তুমি কি ভেবে দেখেছো এই লোক সম্পর্কে? আর আয়তা, আচ্ছা তুমি চিন্তা করে দেখেছো কি হে নবী, ইনকান আলাল হুদা, যদি ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে নিষেধ করা হচ্ছে সালাত আদায় করতে, নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে মসজিদে হারামের সামনেই, সে যদি সঠিক পথের ওপর থাকে, আলাল হুদা, সে যদি সৎ পথের পথিক হয়, আও আমারা বিত্তাকওয়া, অথবা সে আল্লাহ ভীরুতার নির্দেশ দেয়, সেও নিজে সৎ পথে এবং অন্যদের পাপ থেকে বেঁচে থাকতে বলে, কোনো মন্দ কথা বলে না, ভালো কথা বলে, উত্তম উপদেশ দিয়ে থাকে, তাহলে বলো তো এইরকম অসৎ চরিত্রের মানুষের কি হতে পারে যে ভালো মানুষের ভালো কাজে বাধা সৃষ্টি করে? আর আয়তাইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, হে নবী, তুমি কি চিন্তা করে দেখেছো বলো তো, ইন কাযযাবা, এই সালাতে বাধা দানকারী যদি মিথ্যা মনে করে, অস্বীকার করে আল্লাহর কথা, কোরআনের কথা, রসুলের কথা, ওয়াতাওয়াল্লা, এবং মুখ ফিরিয়ে নেই, জানে না যে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখছেন? সে কি জানে না যে আল্লাহ দেখছেন? বিশেষভাবে এই আয়াত আবু জাহাল সম্পর্কে নাজিল হইলেও কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর এসেছে সকলের জন্য এই আয়াতে সতর্কবাণী রয়েছে। আলাম ইয়ালাম, মানুষ কি কথা চিন্তা করেন না, গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করে না যে আন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তাকে দেখছেন। এই একটি আয়াত মানুষের সংশোধনের জন্য যথেষ্ট। আল্লাহ পাক দেখছেন, সুতরাং আপনার দ্বারা কোনো অন্যায় হতে পারে না। এই বিশ্বাস যদি থাকে আপনার, বিশ্বাসের মতো, ইমানের মতো ইমান থাকে যে আল্লাহ আমাকে দেখছেন, এই একটি কথায় আপনার সোজা হওয়ার জন্য যথেষ্ট। বাঁকা চলবেন না, আপনার দ্বারা ব্যভিচার হইতে পারেন না, আপনার দ্বারা অশ্লীল খাওয়া হইতে পারে না, আপনার দ্বারা মদপান করা হইতে পারে না, আপনার দ্বারা খুন করা হইতে পারে না, আপনার দ্বারা চুরি ডাকাতি হইতে পারে না, কোন অপরাধ হইতে পারে না। আল্লাহ তো দেখছেন। কাল্লা, কোশ্চিন কালে নয়, আল্লাহ পাক ছেড়ে দেবেন না, ভাবিও না যে পরকাল হবে না। লাইন লাম ইয়ানতাহি লানাসফাম বিন নাসিয়া, এরা যদি বিরত না হয়, বা এই বিশেষ করে এই আবু জাহাল সম্পর্কে আল্লাহ বলছেন, আর এইরকম আচরণ যার হবে কেমন তো তার উপরই আয়াত ফিট। লাইন লাম ইয়ানতাহি, এ যদি বিরত না হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়া থেকে, আর এইরকম যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়ে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র করে থাকে, তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে থাকে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা দিন পালন করে সেই জন্য তাদের সাথে ঠাট্টা মজাক করে, আল্লাহ বলছেন লানাসফাম বিন নাসিয়া, এরা যদি বিরত না হয় তাদের অপরাধ থেকে, তো অবশ্যই তাদের সামনের চুলগুচ্ছ ধরে আমি টেনে হেঁচড়ে নিয়ে আসবো। লানাসফা, সাফা মানে টেনে হেঁচড়ে নিয়ে আসা, আর নাসিয়া মানে হচ্ছে কপাল, কপাল অর্থাৎ সামনের চুলের গোছা। নাসিয়াতিন কাযিবাতির খাতিয়া, আর এই কপাল বা এই চুলগুচ্ছ হচ্ছে পাপাচারী চুলগুচ্ছ, মিথ্যাচারী আর পাপাচারী, খাতিয়া পাপাচারী আর কাযেবা হচ্ছে মিথ্যাচারী। মিথ্যুকের কপাল এটা, আর এটা হচ্ছে পাপাচারীর কপাল। ফালিয়াদ ও না দিয়া, সুতরাং সে তার সভাসদদের ডাকুক, তার সাথী সঙ্গীদেরকে, বন্ধু মহলকে ডাকুক, যদি তার কেউ রক্ষা করার থাকে আল্লাহর আযাব থেকে। সানাদুজ্জাবানিয়া, আমিও ফেরেশতাদের এবং আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব দেওয়ার জন্য যেসব ফেরেশতারা নিযুক্ত রয়েছে তাকে জাবানিয়া বলা হয়। আমিও আযাব দানকারী ফেরেশতাদেরকে ডাকবো, আমি তাদেরকে নির্দেশ দেব যে আউলকে ছিন্ন ভিন্ন করে দাও। কাল্লা, কখনো না হে নবী, লা তুতিহু, তার কথা শুনিও না, সে নামাজ পড়তে দেয় তার কথা মানবে না। ওয়াসজুদ, তুমি সেজদা করো, নামাজ পড়ো, ওয়াক্তারিব, এবং আল্লাহ পাকের অর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সহিহ মুসলিম হাদিস রয়েছে যে একবার এইরকম ধমক দিল, আর তারপরে আরেকবার সে ইচ্ছা করেছিল যে মোহাম্মদ যা আমি বলেছি মুহাম্মদের সাথে করে ফেলবো। ইচ্ছা করলো যে এবার মুহাম্মদ যেহেতু বাধা দেওয়ার পরে নামাজ পড়ছে, তার ঘাড়ের উপরে পা রেখে আমি দলে দেবো। এই আবু জাহাল ফেরাউন এই আচরণ করার ইচ্ছা করেছিল। সে সময় হঠাৎ করে এই আবু জাহাল পেছন দিকে ভয়ে কম্পিত হয়ে সরতে শুরু করেছে। তখন লোকেরা তাকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, এরকম কেন করলে তুমি? তুমি তো সামনে বেড়ে যাচ্ছিলে, আবার এরকম কেন করছিলে তুমি? তখন সে বলল যে আমি সামনে একটা বিশাল গর্ত দেখলাম, আর সেই গর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পর বললেন যে এই লোক যদি আমার সাথে আচরণ করত তাহলে তার এক একটি অঙ্গকে ফেরেশতারা ছিন্ন ভিন্ন করে দিত, এই জাবানি আযাবের ফেরেশতারা। এখানে আমাদের সূরা আলাকের তাফসীর শেষ হলো। এই সূরা শেষে সেজদা সুন্নত রয়েছে তেলাওয়াতকারীর জন্য এবং যারা শ্রবণ করবে মনোযোগ সহকারে তাদের জন্য। এখানে অল্প সময় বিরতি দিয়ে আমরা আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি।
مذ عرفت الله رب حلوة حلوة حياتي.
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাদারে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই সূরার নাম হচ্ছে সূরাতুল কদর, আর এতে 5টি আয়াত রয়েছে। আর এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে নাযিল হয়েছে। এই সূরার বিষয়বস্তু হচ্ছে কদরের রাত। কদরের রাত লাইলাতুল কদর। লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকের যে কোনো বেজোড় রাতে হইতে পারে, 21-এর রাতে হইতে পারে, 23-এর রাতে হতে পারে, 25-এ হতে পারে, 27-এ হতে পারে, 29-এ হতে পারে। সুতরাং যারা লাইলাতুল কাদার চাইবে, লাইলাতুল কাদারের ফজিলত হাসিল করতে চাইবে, তারা 5টি রাতেই জাগরণ করবে। এটা হচ্ছে সঠিক মত। আর আল্লামা হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারীতে বলেছেন যে ওয়াসাহি আন্নাহা তান্তাকিলু, আর সঠিক কথা হচ্ছে যে প্রতি বছর একই রাতে থাকে না, সেটা পরিবর্তন হইতে থাকে। গত বছর হয়তো 21-এ হয়েছে, এবারে হয়তো 23-এ 25-এ হইতে পারে, 29-এ হইতে পারে, আবার তারপরে বছর আর অন্য কোনো রাতে হইতে পারে। এভাবে বেজোড় রাতগুলির মধ্যে বিভিন্ন রাতে হয়ে থাকে। সব সময়ের জন্য ধরে নেবেন যে 27, যেমন এক শ্রেণীর লোকেরা 27কেই ধরে নিয়েছে লাইলাতুল কাদার, তারা অধিকাংশ ক্ষেত্রেই লাইলাতুল কাদার হারা হবে। লাইলাতুল কাদার প্রথম কথা, এই সূরার নাম সূরাতুল কাদার এই জন্য যে এই সূরার প্রথম আয়াত আল্লাহ বলছেন ইন্না আনজালনা ফি লাইলাতুল কাদরি, এই কাদর থেকে এই সূরার নাম হচ্ছে কাদর। লাইলাতুল কাদার এর ফজিলত এই সূরায় রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করছেন ইন্না আনজালনা ফি লাইলাতুল কাদর, নিঃসন্দেহে আমি একে নাজেল করেছি। কোন বস্তুকে? আল কোরআন। ইন্না আনজালনাহু মানে আল কোরআন। অনেক সময় বস্তুটি উল্লেখ করা হয় না, বিষয়টি উল্লেখ করা হয় না, কিন্তু যাকে সম্বোধন করা হচ্ছে সে বুঝছে কোনটা নাজেল করার কথা আল্লাহ বলছেন, বুঝবেন। আমরাও নিজের ভাষায় কথা বলেছি, আলোচনা চলছে হয়তো কিছু সম্পর্কে, তারপরে ইশারা ইঙ্গিতে বুঝতে পারছে যে এই লোকটি সম্পর্কে বলতে চায়, এই লোকটা না, এই লোকটা না, নাম বললেন না, বলছে এই লোকটা না ভালো না, হ্যাঁ এই লোক খুব ভালো লোক, যারা আপনার কথা শুনছে বলছে, অথচ এই লোক বলেছেন। তো আল্লাহ পাক ওই ভাষাতেই বলেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিঃসন্দেহে আমি এটিকে নাজেল করেছি, এই আল কোরআন নাজেল করেছি কদর রাত, মর্যাদার রাত। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আর হে নবী তুমি কি করে জানবে? ওমা আদরাকা মানে কোন বস্তু তোমাকে জানাবে, মা ইস্তিফহামের জন্য, জিজ্ঞাসার জন্য এখানে তোমাকে কোন বস্তু জানাবে মানে কি করেই তুমি জানবে। মা লাইলাতুল কদর, যে কদর রাতই বা কি, আমি আল্লাহ যদি না জানাই। প্রথম কথা কদর রাত কোন একটা কিছুর নাম আছে, এটা আমি জানাবো তাহলে জানবে। আর তারপরে কদর রাতটা বা কি সেটা তুমি কি করে জানবে যে আমি না জানাই? সেই জন্য আল্লাহ পাক জিজ্ঞাসা করার পরে নিজেই জানিয়ে দিচ্ছেন। তারপরে এই জিজ্ঞাসার ভঙ্গিমা আল্লাহ পাক কিয়ামত সম্পর্ক বা কদর রাত সম্পর্কে বিভিন্ন জায়গায় এভাবে জিজ্ঞাসা, অমা আদরাকা, অমা আদরাকা মাল কারিয়া, জাহান্নাম সম্পর্কে, কিয়ামত সম্পর্কে এভাবে কেন? যাতে করে শ্রোতা মনোযোগী হয় এবং বুঝে যে এটা গুরুত্বপূর্ণ বিষয়। কি করে জানবে, কেমন করে তুমি জানবে বিষয়টি, বিষয়টি জানার বিষয়। তাহলে লাইলাতুল কদর খায়রুম মিন আলফে শাহর, কদরের রাত হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। হাজার মাসের সমান বলেননি আল্লাহ, বলছেন হাজার মাস চাইতেও বেশি ভালো বা উত্তম। হাজার মাস হইলেই 83 বছর 4 মাস হয়, 83 বছর 4 মাস। তাহলে একজন মুমিন বান্দা এই উম্মতের অল্প আয়ু পেলেও 83 বছর 4 মাসে, এমন 83 বছর 4 মাস যাতে লাইলাতুল কদর নেই। ওই রকম আগের উম্মতের যেমন লাইলাতুল কদর ছিল না, তো আগের উম্মতের 83 বছর 4 মাসের নফল এবাদতের নেকি আপনি একটি রাতে পেলেন, বছরে একবার করে আসছে। তাহলে 10টা বছর পেলে তো আপনি হাজার বছর বয়স পাওয়া আগের উম্মতের লোকের সমান কাছেই দিলেন আপনি। আল্লাহ পাক এইভাবে এই উম্মতকে এগিয়ে দেবেন যে নাহনুল আখিরুন, আমরা সব পরে এসেছি, সহিহ বুখারী হাদিস। আর সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে সবার আগে জান্নাতে যাবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ঘাটতি পূরণে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক ঘাটতি পূরণের ব্যবস্থা করে দিয়েছেন। কারণ বয়স যেহেতু আমাদের কম, সেজন্য আল্লাহ পাক এমন কিছু দিয়ে দিয়েছেন যাতে আমাদের নেকি তাদের চাইতে বেশি বেড়ে যায়। আল্লাহ পাক বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, তাতে ফেরেশতাগণ নেমে আসেন। আর রুহ, আর বিশেষ করে রুহুল কুদুস আর রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম। কোরআনে কারিমে রুহুল কুদুসও বলা হয়েছে তাকে, আর রুহুল আমিনও বলা হয়েছে, নাযালা বিহি রুহুল আমিন। আর রুহ শুধু বলা হয়েছে, রুহ মানে জিবরাইল আলাইহিস সালাম, এখানে আত্মা নয় যে আত্মাগুলি নেমে আসে। এ আয়াতকে ফিট করে দিল এক শ্রেণীর বিদাতপন্থীরা শবে বরাতের ওপর। আর শবে বরাতে এক বছরে যত লোক মারা গেছে ওদের আত্মাগুলি চলে আসবে, সেই জন্য বিধবা বাতি টাতি জ্বালিয়ে আর হালুয়া রুটি তৈরি করে ওই স্বামীর জন্য, মৃত স্বামীর জন্য খেয়ে বসে আছে, রাত্রে আসবে আর দেখে যাবে, আর কবরস্থানের জন্য আলোকিত করা, এসব বিদাতিদের গুমরাহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক বলছেন বেইজনা রব্বিহিম, তারা নিজের খেয়াল খুশি আসেন না, তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে আসেন। মিন কুল্লি আমর, প্রত্যেক বিষয় সম্পর্কে, প্রত্যেক কাজে আল্লাহ পাক যে কাজে পাঠান। সালামুন হিয়া, আর এই রাতটি হচ্ছে শান্তি আর শান্তি। সালামুন হিয়া মানে সালামুন হিয়া আল্লাইলা হাত্তা মাতলাইল ফজর, ফজর উদয় হওয়া পর্যন্ত। সালামুন শান্তি আর শান্তি, নিরাপত্তা শান্তি কি থেকে? সমস্ত শয়তানের অনিষ্ট থেকে। এই রাতে জিন শয়তান কারো অনিষ্ট করতে পারে না থেকে। আর কেউ কেউ বলেছে সালামন মানে ফেরেশতা, আর এক ফেরেশতাকে পৃথিবীতে নেমে এসে সালাম করতে থাকেন। আর আরো তাফসীরকাররা বলছেন যে ফেরেশতারা এসে মুমিন মুমিনাতদেরকে সালাম করতে থাকেন, সালামুন আলাইকুম আইয়ুহাল মুসলিমুন, হে মুমিন মুসলিমরা তোমাদের প্রতি সালাম আমাদের পক্ষ থেকে। সালামুন হিয়া, এই রাতটি সালামের রাত, ফজর হওয়া পর্যন্ত। এই আয়াতগুলি সম্পর্কে যাতে কদর রাতের কথা রয়েছে, আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন এতে পাঁচটি ফজিলত, এই সূরাতে পাঁচটি ফজিলত কদর রাতের বলা হয়েছে। প্রথম কথা, এতে কোরআনে করিম নাজিল করা হয়েছে। কোরআনে করিম দিয়ে আল্লাহ পাক আমাদেরকে গুমরাহি থেকে উদ্ধার করেছেন, জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়েছেন, জান্নাতের রাস্তা ধরিয়ে দিয়েছেন। এটা বড় ফজিলত। কোরআন আল্লাহ পাক সবচেয়ে বড় অনুগ্রহ ওই দিন। তারপরে ওমা আদরাকা, এতে ফজিলত রয়েছে। তুমি কি জানো? আমরা যেমন বলি জানো, একে চেনো, এ যেমন তেমন মানুষ, তার মানে গুরুত্ব আছে। ওমা আদরাকা, এতে ফজিলত রয়েছে। তারপর লাইলাতুল কাদের খায়রুম মিন আলফে শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম, 3 নম্বর ফজিলত। 4 নম্বর ফজিলত, এতে অসংখ্য ফেরেশতা নেমে আসেন, এমনকি জিবরাইল আলাইহিস সালাম আসেন পৃথিবীতে, পৃথিবী ফেরেশতাতে ভরপুর হয়ে যায়। আর 5 নম্বর ফজিলতে সালামুন হিয়া, এই রাতটি শান্তির রাত, সালাম আর সালামের রাত। এই ছিল সূরা কদরের তাফসীর, যা আপনাদের সামনে পেশ করলাম। আর আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন কারীম বুঝার তৌফিক দান করেন, কোরআন কারীমের জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক বেশি বেশি আমাদের লাইলাতুল কদর পাওয়ার জন্য তৌফিক দান করেন এবং আমাদেরকে আল্লাহ পাক সুস্থ রাখেন, ঈমানের অবস্থায় রাখেন, সৎকর্মশীল করে রাখেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারি এই কদরের রাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।